সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মেসওয়াক করবেন এবং আপনার উম্মত উম্মতিদেরকে মেসওয়াকের কথা বলবেন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, নামাজের কথা 24,000 বার বলা হয় নাই, রোজার কথা 24,000 বার বলা হয় নাই, যাকাতের কথা 24,000 বার বলা হয় নাই, পর্দার কথা 24,000 বার বলা হয় নাই, নামাজের কথা, হজের কথা 24,000 বার বলা হয় নাই, কিন্তু মেসওয়াকের কথাটা 24,000 বার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন। তার মানে মেসওয়াকের গুরুত্ব অধিক। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে যদি কষ্ট না হইতো বিধায় মেসওয়াক করাটা ফরজ করে দিত। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুমিন, একজন মুমিনাত, একজন মুসলমান নর ও নারী মিসওয়াক করে যখন নামাজ পড়া হয়, একটি হাদিস আছে 70 গুণ নাকি বেশি পায়, আর একটি হাদিস আছে 27 গুণ বেশি নাকি পায়, আর একটি হাদিস আছে 25 গুণ নাকি বেশি পায়। সুবহানাল্লাহ। মেসওয়াকের এমন সওয়াব, এখন মেসওয়াক করার কত ফজিলত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন একজন মানুষ যদি মেসওয়াকের ইহতিমাম করে, মেসওয়াক করে, সর্বপ্রথম উপকার হলো মুখের দুর্গন্ধ দূর হবে। সুবহানাল্লাহ। আমরা যারা নামাজ পড়ি, মুখের মধ্যে যাদের দুর্গন্ধ আছে, অনেক মানুষ, অনেক মুসল্লিদের মাধ্যমে অনেক মানুষের মধ্যে দেখা যায় মুখের দুর্গন্ধ। মুখের দুর্গন্ধ বড় খারাপ জিনিস ভাইরা। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি মেসওয়াক করে, নবী বলেন 100% সিউরিটি, 100% বিশ্বনবী গ্যারান্টি দিয়েছেন, মেসওয়াক করলে মানুষের মুখের দুর্গন্ধ অবশ্যই দূর হবে। দুনিয়ার মাধ্যমে যত সায়েন্টিস্ট আছে, দুনিয়ার মাধ্যমে যত বৈজ্ঞানিক আছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপরে আজও পর্যন্ত কোন সায়েন্স, কোন বৈজ্ঞানিক কলম ধরতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কলম ধরতে পারবে না বন্ধু। এই যে নবী 1400 বছর না, প্রায় 1500 বছর হয়ে গেল, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলে দিলেন, আমার উম্মতের মধ্যে যারা মেসওয়াক করবে, মেসওয়াক করলে প্রথম উপকার মুখের দুর্গন্ধ দূর হবে। 2 নম্বর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেসওয়াকের ইহতিমাম যারা করবে, মিসওয়াক করার কারণে মেধা শক্তি বেড়ে যায়, ব্রেন বেড়ে যায়। সুবহানাল্লাহ। 3 নম্বর উপকারের কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিসওয়াকের ইহতিমাম যারা করবে, আল্লাহর নবী বলেন হজম শক্তি বৃদ্ধি হবে। সুবহানাল্লাহ। 4 নম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিসওয়াকের ইহতিমাম যারা করবে মরণের সময় কালেমা নসিব হবে। সুবহানাল্লাহ। 5 নম্বর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিসওয়াকের ইহতিমাম যারা করবে ওই মানুষটার উপরে মহান আল্লাহ রাজি এবং খুশি হয়ে যায়, ফেরেশতারাও রাজি হয়ে যায়, নবীরাও রাজি হয়ে যায়, মহান আল্লাহ রাজি হয়ে যায়। আল্লাহ যদি কোনো মানুষের উপরে রাজি হয়ে যায়, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। কোন মানুষের উপরে যদি মহান আল্লাহ রাজি হয়ে যায়, ওই মানুষটার কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, হাসতে হাসতে আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক সম্পর্কে আরো অনেক ফাজাইল লিখেছে। এখন মিসওয়াকের পরিমাণ হতে হবে। নবী বললেন, কোন মানুষ যদি মিসওয়াক করে, মিসওয়াকের পরিমাণটা হতে হবে আদাত নিচে 4 আঙ্গুল, তার মানে বেশির চাইতে বেশি আদাত, আদাতের বেশি হইলে এবং 4 আঙ্গুলের নিচে হইলে ওই মিসওয়াকের উপরে শয়তান সওয়ার করে, নাউজুবিল্লাহ। এখন প্রশ্ন আসতে পারে, কোন গাছের দ্বারা মিসওয়াক করব? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বোত্তম হলো জাইতুন গাছের মিসওয়াকের দ্বারা, জাইতুন গাছের ডালের দ্বারা মিসওয়াক করা সর্বোত্তম। কিন্তু দুর্ভাগ্য নসিব, জাইতুন গাছের ডাল আমাদের এখানে পাওয়া যায় না। যদি পাওয়া যায় একটু দাম বেশি, কারণ আমরা এমন মুসলমান, মাফলক কলা বিক্রি করে বিছা কলা চেনি চাম্পা কলা খাও না মানুষ আমরা। জাইতুন গাছের মেসওয়াকের দাম, একটি মেসওয়াকের দাম হলো 100 টাকা। এই তো লকডাউনের আগে মহান আল্লাহ রাব্বুল আলামিন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়ায় মক্কাতুল মুকাররমাতে গিয়েছিলাম, সেখানে দেখেছি জাইতুন গাছের মেসওয়াক 100 টাকা। সেখানেই 100 টাকা জাইতুন গাছের মেসওয়াকের দাম, একটি গাছের ডালের দাম 100 টাকা। আমাদের এখানে জাইতুন গাছের ডাল পাওয়া যায়, কিন্তু এখানে পাওয়া যায় না। গোয়ালপাড়া পাওয়া যায়, বরপেটাতে পাওয়া যায়, হুজায় পাওয়া যায়, দিল্লিতে পাওয়া যায়, বোম্বেতে পাওয়া যায়। কিন্তু কোন মানুষ আছে 100 টাকা দিয়ে মেসওয়াক কিনবো?
কেউ তো কিনবো না, কিনবো নাকি? কেউ কিনবো নাকি কিনবো না? 10 টাকা দিয়ে মেসোয়াক কেনাই আমাদের জুলুম, 100 টাকা দিয়ে মেসোয়াক কে কিনবে? কিন্তু বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাইতুন গাছের ডাল দিয়া মেসোয়াক করাটা, মেসোয়াক করা একটি সুন্নত, জাইতুন গাছের ডাল দিয়া মেসোয়াক করাটা আর একটি সুন্নত। যেমন নবী বললেন মাথার ভিতরে তেল মালিশ করা সুন্নত, নবী তেল মালিশ করছেন, তেল ব্যবহার করাটা একটি সুন্নত, রাত্রে নেওয়াটা আর একটি সুন্নত। আল্লাহর নবী কোনোদিন দিনে তেল ব্যবহার করে নাই বন্ধু। 63 বছরের জিন্দেগির মাধ্যমে সর্বমোট 17টি অথবা 18টি দাড়ি চুল মিলে 17টা অথবা 18টি দাড়ি চুল পেকে গিয়েছিল। একজন মানুষ 63 বছর বয়স হওয়ার পর দাড়ি কেন পাকলো না, চুল কেন পাকলো না বন্ধ? 63 বছর বয়স হওয়ার পরে সিরত সাহাবার মাধ্যমে বলা হলো, সিয়ারুস সাহাবার মাধ্যমে বলা হলো, শামাইলে তিরমিজির মাধ্যমে বলা হলো, নবীর 63 বছর জিন্দেগির মাধ্যমে সর্বমোট 17টি অথবা 18টি চুল অথবা দাড়ি চুল মিলে 17টি 18টি পেকেছিল। আমরা 20 বছর সারা পারি না, আগেই দাড়ি চুল পাইকে শেষ। কেউ হয় কি হয় না? জিনিস লাগে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেন, আল্লাহর নবী যখন রাতে ঘুমাইতেন, ঘুমের সময় আমি আয়েশা তার মাথায় তেল ব্যবহার করে দিতাম, তেল মালিশ করে দিতাম। জাইতুনের তেল তিনি ব্যবহার করেছেন। আজও জাইতুনের তেল পাওয়া যায় আমাদের জয়পুর বাজারেও আলহাজ সাদেক আলী মহাজনের কাছে জাইতুনের তেল পাওয়া যায়। কিন্তু জাইতুনের তেল 100 টাকার মাত্র 1 গ্রাম তেল পাবেন, সামান্য শিশির মাধ্যমে 100 টাকার তেল আপনারা নিতে হবে। আরবেতে জাইতুন তেল অনেক সস্তা পাওয়া যায়, তারা জাইতুনের তেল খাইতো এবং ব্যবহার করতো। সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী যখন বিছানায় শুয়ে যাইতেন, আমি আয়েশা নবীর মাথা মুবারক এমন করে তেল মালিশ করে দিতাম, বালিশটা ভিজা যাইতো, ঘাড় ভিজা যাইতো, টুপি ভিজা যাইতো, চুপচুপা চুপচুপা করে তেল নিতেন। আল্লাহর নবী এখন প্রশ্ন আসতে পারে, দিনে কেন তেল মালিশ করে নাই, রাত্রে কেন তেল ব্যবহার করলেন? আমার ভাই, আমার বন্ধুরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে যখন ক্লান্ত হওয়ার জন্য, আরাম করার জন্য বিছানায় শুয়ে যাইতেন, লম্বা টাইম বিছানায় যখন যাওয়া হইত, ওই তেলটা যখন রাত্রে ব্যবহার করা হলো, রিম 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 করে আস্তে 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 ওই তেলগুলি মাথার চুলের রগের ভিতরে গোড়া পর্যন্ত পৌঁছিয়া যাইত।
আপনার শরীরের জন্য উপকার হবে, দেহের জন্য উপকার হবে, সব শরীরের জন্য উপকার হবে, বিশ্ব নবী বলে দিয়েছেন। এই জন্য তেল ব্যবহার করা একটি সুন্নত, রাত্রে ব্যবহার করার একটি সুন্নত। আল্লাহ রাসূল রাত্রে তেল ব্যবহার করতেন। আয়েশা বলেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি রাত্রি ইশার নামাজের পর নবী যখন ঘুম পাড়ায় ঘুমের জন্য বিছানায় শয়ন করতেন, আমি আয়েশা নিজে হাতের দ্বারায় তারে তেল মালিশ করে দিতাম। আসুন ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সাবজেক্ট হলো মেসওয়াকের বিষয়। ওই যে নবী বললেন আদাত পরিমাণ মেসওয়াক হইতে হবে, নিচে 4 আঙ্গুল হইতে হবে। আদাতের উপরে মেসওয়াক ভালো না, আবার 4 আঙ্গুলের নিচেও মেসওয়াক ভালো না, সব ভালো কিন্তু ভালো নয়। প্রশ্ন আসতে পারে কি গাছের ডালের দ্বারা মেসওয়াক করব? নবী বলে দিলেন 1 নম্বরে জাইতুন গাছের ডাল। জাইতুন গাছের ডাল যদি সম্ভব না হয় তাইলে যে বাবুল গাছ সচরাচর যে মেসওয়াক আমরা কিনি 15 টাকা 20 টাকা দিয়ে মেসওয়াক কেনা যায়, একটি মেসওয়াক 20 টাকা দিয়ে যদি আপনি কিনতে পারেন 3, 4, 5 মাস চলে যাবে, আপনার আর মেসওয়াক কিনতে হবে না। তা যদি সম্ভব না হয় বিশ্বনবী বলেন খেজুর গাছের ডালের দ্বারা মেসওয়াক করো। তাও যদি সম্ভব না হয় নিম গাছের ডাল দিয়ে মেসওয়াক করো। তাও যদি সম্ভব না হয় বিশ্বনবী বলে দিলেন পৃথিবীর সমস্ত হালাল গাছের দ্বারাই মেসওয়াক করা যায়, কেবলমাত্র দুটি গাছের ডালের দ্বারাই মেসওয়াক করা মাকরুহ। কয়টা গাছের ডালের দ্বারা মেসওয়াক করা মাকরুহ? বক্তা আসছে নাকি? বক্তা আসলে বলবেন বাদ দিয়ে দিব। খারাপ লাগতেছে আপনাদের? বাদ দিয়ে দেই? তাহলে একটু এগিয়ে মেহরবানি করে, মাঝখানে বহুত ফাঁকা জায়গা, দয়া করে একটু এগিয়ে আসেন। বক্তা আসার সাথে সাথে আমি বাদ দিব, লম্বা করবো না ইনশাল্লাহ। আমার কথা প্রায়ই শোনেন, একটু দয়া করে এগিয়ে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এ ভাই একটু এগিয়ে আসেন আল্লাহর রাস্তায়, খান কি করে নিছেন নি? এগিয়ে একটু এগিয়ে আল্লাহর রাস্তায় এগিয়ে। লা ইলাহা, এই গাদরা এগিয়ে অল্প এগিয়ে আল্লাহর রাস্তায় এগিয়ে। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। মদিনার ওই মানুষ পাইলে ওই আমি সালাম জানাবো।
মদিনার ওই মানুষ পাইলে ওই আমি সালাম জানাবো। দয়ার নবী রওজায় গিয়া আমার অন্তর জোড়াবো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর সমস্ত ধরনের গাছের দ্বারা মেসওয়াক করা যায়, শর্ত হলো গাছটি হালাল গাছ হবে। সমস্ত হালাল গাছের ডালের দ্বারা মেসওয়াক করা শুদ্ধ, কেবলমাত্র দুটি গাছের ডালের দ্বারা মেসওয়াক করা মাকরুহ। এক নাম্বার হলো, প্রশ্ন আসতে পারে, দুটি গাছের ডালের দ্বারা মেসওয়াক করা মাকরুহ, ডালটি কোন গাছের ডাল? নবী বলে দিলেন, এক নাম্বার হলো ডালিম গাছের ডাল, আনার বলা হলো, আনার মানে ডালিম, রুম্মানুন বলা হয় আরবিতে, রুম্মানুন মানে আনার, আনার মানে ডালিম, ডালিম গাছের ডালের দ্বারা মেসওয়াক করা মাকরুহ। দুই নম্বর বাঁশ অথবা বাঁশের কুঞ্চি, বাঁশ অথবা বাঁশের কুঞ্চির দ্বারাই মেসওয়াক করা মাকরুহ নবী বলে দিলেন। প্রশ্ন আসতে পারে কেন মাকরুহ, কি জন্য মাকরুহ, কি কারণে দুটি গাছের ডালায় মেসওয়াক করা মাকরুহ? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ইসলাম কেন এমন কোন জিনিস নয় আন্দি দুন্দি ভাই বাড়ি নাকি আমার কোনো দোষ নাই, ইসলাম তো এমন কোনো জিনিস নয়। প্রত্যেকটি কথার ভিতরে যুক্তি আছে। আপনি হারাম বললে হারাম না, হারামের পিছনে কারণ লাগানো আছে। কেন হারাম, কি জন্য হারাম, যে কিতাবে হারাম লেখা আছে সে কিতাবে কেন হারাম সেটাও লেখা আছে। আপনি না জায়েজ বললে না জায়েজ না, কেন না জায়েজ, কেন না জায়েজ, কেমন না জায়েজ সেটাও লেখা আছে। জায়েজ বললেই তো জায়েজ না, কেন জায়েজ সে কারণও লেখা থাকে। প্রশ্ন আসতে পারে দুটি গাছে ডালের দ্বারা মেসওয়াক করা মাকরুহ, কেন মাকরুহ, কি জন্য মাকরুহ, বিশ্বনবী সেটাও বলে দিয়েছেন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই জন্য মাকরুহ। এখন কারণটা ধরে নেন, কারণটা শুনে নেন, কারণটা বুঝে নেন। এই জন্য মাকরুহ প্রথম নাম্বার কারণ হলো ডালিম গাছের ডাল কোনোদিন মুলাম হয় না। কেন মুলাম হয় নাকি? ডালিমের ডাল দেখবেন শক্ত, খড়ি খড়ি খিলালের মতো।
যতই চাবান না কেন মুলাম হবে না কোনোদিন। এই যে সচরাচর আমরা যে মেসোয়াক করি, মেসোয়াকটা একটু পানির ভিতরে ভিজে রাখার পর মারি দাঁতের দ্বারায় যদি চাবন মারলে মেসোয়াকটা মুলাম হয়ে যায়, আপনার মুসল্লার ক্ষতি হবে না, দাঁতের ক্ষতি হবে না। ইসলাম এমন জিনিস সুন্নত করে নাই যেটা মানুষের জন্য ক্ষতিকর। মেসোয়াক করার পরে যদি রক্ত বাহির হয় তাহলে কেমন হলো? নবী এই জন্য মাত্র বললেন, ডালিম গাছের ডাল শিকড়ের মতো খড়ি খড়ি শক্ত হয়, মোলাম হয় না। এখন কোনো ভাই, কোনো বন্ধু, কোনো মা বোনদের যদি মুসল্লার বেমার থাকে, মুখের বেমার থাকে, চাপার বেমার থাকে, মুসল্লার বেমার থাকে, তাই ওই খড়ি খড়ি গাছের দ্বারায় মেসোয়াক করার পর রক্ত বাহির হওয়ার সম্ভাবনা আছে না নাই? কেউ আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? খিলাল করার কম বেশি হইলে রক্ত বাহির হয়, হয় কি হয় না? আমরা যারা গোশত দিয়ে ভাত খাই, মাংস দিয়ে ভাত খাই, মাংস দিয়ে ভাত খাওয়ার পরে সামান্য মাংস দাঁতের ফাঁসার ভিতরে চলে যায়, ওই খিলাল করার কম বেশি হয়ে গেলে মুসল্লা যদি নরম থাকে, খিলাল করার কম বেশিতে দাঁতের দ্বারা অনেক সময় রক্ত বাহির হয়। এইবারে কোনো মানুষের মুসল্লার যদি বেমার থাকে, লোকটি যদি ডালিম গাছের ডালের দ্বারা মেসোয়াক করে, রক্ত বাহির হওয়ার সম্ভাবনা আছে। এখন আমরা চলে যাব হেদায়া কিতাবের মাধ্যমে, চলে যাব কুদুরির মাধ্যমে, চলে যাব নুরুল ইজার মাধ্যমে, চলে যাব মিশকাত শরীফের মাধ্যমে। যত ফুকাহায়ে কেরাম হাদিসের কিতাব লেখা হয়েছে, ফুকাহায়ে কেরাম বললেন, কোনো মানুষের মুখটা যদি রক্ত বাহির হয়ে যায় তাইলে থুতু নিক্ষেপ করো। থুতু নিক্ষেপ করার পরে আমরা গবেষণা করব, তাহকিক করব, রিসার্চ করব, স্যাপের সংখ্যা বেশি না রক্তর সংখ্যা বেশি। এখন লোকটা মেসোয়াক করার পরে ডালিম গাছের ডালের দ্বারায় যদি লোকটা মেসোয়াক করে, মেসোয়াক করার সাথে সাথে মুসল্লার বেমার থাকলে রক্ত বাহির হবে বন্ধ। রক্ত বাহির হওয়ার পরে এখন আমরা বলবো তুমি জমিনের মাধ্যমে থুথু নিক্ষেপ করো। যখন থুথু নিক্ষেপ করা হলো, দেখা গেল স্যাপের চাইতেও রক্তর পরিমাণটা বেশি। এখন ফুকায়ে কেরাম বললেন, নাওয়াকি যে অজুর মাধ্যমে পড়ে গেল, তার মানে লোকটার অজু ভঙ্গ হয়ে গেল বন্ধু। আর যদি সাপের সংখ্যা বেশি, রক্তের সংখ্যা কম, সামান্য যদি বাহির হয়, ফুকাহায়ে কেরাম বলছেন তবু তো শুবাহাতের থেকে খালি নয়, অন্তত মাকরুহ হয়ে গেল। তাইলে মেসওয়াক করার কারণে যদি রক্ত বাহির হয়ে যায়, রক্ত বাহির হয়ে গেলে ওযু মাকরুহ হবে। এই জন্য বিশ্বনবী বলে দিলেন, ডালিম গাছের ডালের দ্বারাই তোমরা খবরদার মেসওয়াক করবা না।
2 নাম্বার বাঁশ অথবা বাঁশের কুঞ্চি। বাঁশের কুঞ্চিও আপনি যতই চাবান না কেন মুলাম হবে না কোনোদিন। বাঁশ যতই চাবান না কেন মুলাম হয় না। খেজুর গাছের ডাল যেমন মোলাম হয়, নিম গাছের ডাল যেমন মোলাম হয়, জাইতুন গাছের ডাল যেমন মোলাম হয়, বাঁশ অথবা বাঁশের কুঞ্চি চাবাইলে কোনোদিন তেমন মোলাম হবে না। যদি মোলাম না হয়, শক্ত খড়ি খড়ি যদি থাকে, বাঁশ অথবা বাঁশের কুঞ্চির দ্বারা যদি মেসওয়াক করা হয়, রক্ত বাহির হওয়ার সম্ভাবনা আছে, মশলা একই ফিট হবে। যার জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত গাছের ডালের দ্বারাই মেসওয়াক করা বৈধ, কেবলমাত্র দুটি গাছের ডালের দ্বারাই মেসওয়াক করা মাকরুহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উত্তম রূপে ওযু করার পর, এখন শুরুতে বলেছিলাম উত্তম রূপে ওযু করার মাধ্যমে মেসওয়াক শামিল রয়েছে, ওয়াজিবাত শামিল রয়েছে, সুনান শামিল রয়েছে, মুস্তাহাব শামিল রয়েছে। সম্পূর্ণ আদায় করার পরে যখন লোকটা ওযু করবে, ওযু করার পরে দুই রাকাত নামাজ আদায় করবে, আল্লাহ তাবারক তাআলা বলেন ওই লোকটার মাধ্যমে মাথার থেকে পা পর্যন্ত লোকটার সমস্ত সগীরা গুনাহগুলি মাফ হয়ে গেল। সুবহানাল্লাহ। তার মানে লোকটা পবিত্র হয়ে গেল। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে তোমরা শোনো, একজন মানুষ যদি ডেইলি তার তালাবের মাধ্যমে, তার টিউবওয়েলের মাধ্যমে, তার পুকুরের মাধ্যমে সাবান দিয়ে 5 বার যদি দিনে গোসল করে, বলো তো দেখি লোকটার শরীরে কোনো ময়লা থাকতে পারে নাকি? সমস্ত সাহাবায়ে কেরাম আজমাইন এক বাক্যে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুন্দর করে যদি একবার গোসল করে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না, আর যদি ডেইলি 5 বার সাবান দিয়ে গোসল করে তার শরীরে কোনো ধরনের ময়লা থাকতে পারে না, দুর্গন্ধ থাকতে পারে না। নবী বলেন, তেমন আমার উম্মত এবং উম্মতের মাধ্যমে যদি কোনো মানুষ 5 ওয়াক্ত নামাজ উত্তমভাবে নিয়মিতভাবে সময় মতো 5 ওয়াক্ত নামাজ তারা আদায় করে, ওই মানুষটার শরীরে কোনো ধরনের গুনাই থাকে না। সুবহানাল্লাহ। যাই হোক মুআজ্জাজ হাজিরিন, আমার পরেও আরো দুইজন বক্তা আছে। আমি বলেছিলাম আপনাদেরকে ওয়াইজিন আসার আগ পর্যন্ত আমার বক্তব্য চলবে।